আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। বিদ্যালয় সায়েন্স ক্লাবের আয়োজনে অষ্টম RUSC national science fiesta শুরু হয়েছে। আজ সকালে বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্র TSCC এর সামনে বেলুন উড়িয়ে ফিয়েস্টার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সালেহ হাসান নকিব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন professor emeritus doctor AKM Azharul Islam. এ সময় উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন ও উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান বিশেষ অতিথির বক্তব্য রাখেন। ফিয়েস্টার উদ্বোধন ঘোষণা করে উপাচার্য বলেন, এটা খুবই ভালো এবং ইনোভেটিভ উদ্যোগ। তরুণ প্রজন্মের মধ্যে বিজ্ঞান চর্চার যে স্পৃহা সেটা বাড়িয়ে দেওয়ার ব্যাপারে সায়েন্স ক্লাব অনেক ভূমিকা পালন করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে ক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদ সভাপতিত্ব করেন। 2 দিনব্যাপী এই অনুষ্ঠান আগামীকাল শেষ হবে। এই বছর সায়েন্স ফিয়েস্টায় মোট 13টি সেগমেন্ট রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল science olympiad, scientific painting competition ও scientific story writing competition. Bangladesh Jamaate ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, অর্জিত স্বাধীনতাকে অর্থবহ করতে আগামীতে দেশে সুবিচার প্রতিষ্ঠার আন্দোলনে অবিচল থাকতে হবে। নায়েবে আমির আজ নাটোর জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধে বহু মানুষ যে লক্ষ্যকে সামনে রেখে জীবন উৎসর্গ করেছিলেন সেই লক্ষ্য অর্জিত হয়নি। দেশের মানুষ স্বাধীনতার সুফল পাননি। স্বাধীনতার পরিবর্তে ৫৪ বছর ধরে পরাধীনতার গ্লানি বাংলাদেশের মানুষ ভোগ করেছে। তাদের ব্যর্থতার কারণে অন্যায় অবিচারের বিরুদ্ধে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে। এই অভ্যুত্থানে আত্মত্যাগকারী শহীদদের রক্তঋণের উপর দাঁড়িয়ে তৃতীয় স্বাধীনতার হাতছানি আমাদের সামনে। এই স্বাধীনতা হবে দেশে সুবিচার প্রতিষ্ঠার, আর সুবিচার প্রতিষ্ঠা সম্ভব ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা শাখার সভাপতি ডক্টর মোহাম্মদ জিয়াউল হক সম্মেলনে সভাপতিত্ব করেন। সম্মেলনের দ্বিতীয় সেশনে মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে সভাপতি এবং আফতাবউদ্দিনকে সাধারণ সম্পাদক করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা শাখার নতুন দ্বিবার্ষিক কমিটি গঠন করা হয়। বগুড়ার শেরপুর উপজেলার পৌর শহরের হাজীপুর থেকে ধুনট মোড় পর্যন্ত প্রায় ২ কিলোমিটার ফ্লাইওভার নির্মাণের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা ১২টায় ঢাকা বগুড়া মহাসড়কের শেরপুর বাসস্ট্যান্ড এলাকায় উপজেলা বিএনপির আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন বগুড়া ৫ ও ৬ আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ। মানববন্ধনে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রায় ৩,০০০ মানুষ অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা বলেন, মহাসড়কের বিভাজনের কারণে দুই অংশে যোগাযোগের সমস্যা তৈরি হয়েছে, ফলে শহরের মানুষজন চরম দুর্ভোগে পড়েছে। এছাড়াও গেল ৮ মাসে অন্তত ৫০টি দুর্ঘটনায় ৮ জন নিহত এবং শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। তাই গুরুত্বপূর্ণ এই শহরে একটি ফ্লাইওভার নির্মাণের জোরালো দাবি জানান তারা। মানববন্ধন শেষে এক স্মারকলিপি উপজেলা প্রশাসনের মাধ্যমে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর প্রদান করা হয়। নাটোর প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য পদের উপনির্বাচন আজ অনুষ্ঠিত হয়েছে। প্রেস ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত নির্বাচনে ২৬ ভোট পেয়ে মঞ্জুর ই মাওলা সাব্বির নির্বাচিত হয়েছেন। নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার ও যুগান্তর প্রতিনিধি মোহাম্মদ শহীদুল হক জানান, ১৩ সদস্য বিশিষ্ট নাটোর প্রেস ক্লাবের কার্যনির্বাহী পরিষদের একটি সদস্য পদ শূন্য ঘোষণা করা হলে তফসিল অনুযায়ী আজ এ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে ৪৫ জন সদস্যের মধ্যে ৩৮ জন ভোটাধিকার প্রয়োগ করেন। সিরাজগঞ্জে ইরি বোরো ধান রোপণে ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকরা। জমিতে নানা জাতের উচ্চ ফলনশীল বোরো ধানের চারা লাগানো হচ্ছে। এবারের মৌসুমে সদর উপজেলায় ১৪,৩৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এরই মধ্যে প্রায় ৩,৪২১ হেক্টর জমিতে ব্রি ৮৯, ৯২, ১০২, ১০৫ এবং ব্রি ১০৮ জাতের চারা রোপণ সম্পন্ন করেছেন কৃষকরা। সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ আনোয়ার সাদাত বলেন, এরই মধ্যে বিভিন্ন এলাকায় কৃষকেরা বোরো ধান আবাদ শুরু করেছেন। কৃষকদের ভালো ফলন নিশ্চিত করতে নানা পরামর্শ দেওয়া হচ্ছে কৃষি বিভাগ থেকে। বগুড়ায় বন্ধ হয়ে যাওয়া আন্তর্জাতিক ক্রিকেট ভেন্যু এবং সুইমিং পুল পরিদর্শন করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ডক্টর শেখ মোহাম্মদ জোবায়েদ। আজ সকালে শহীদ চান্দু স্টেডিয়াম ক্রিকেট ভেন্যু এবং জেলা সুইমিং পুল পরিদর্শন করেন তিনি। মন্ত্রণালয় স্টেডিয়ামের সংস্কার কাজ শেষ করে দ্রুত এই ভেন্যু চালুর উদ্যোগ নেওয়া যায় কিনা তা নিয়ে ভাবছে বলে জানান তিনি। এর আগে তারুণ্যের উৎসবে বুদ্ধি ও শারীরিক প্রতিবন্ধী শিশুদের ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন তিনি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৩.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা ৭টায়।